হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব AEC Bengali সেকেন্ড সেমিস্টার, যারা ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট মানে প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো তোমরা জানো যে তোমাদের জন্য আমি কিন্তু এইসি বাংলার যে কন্টিনিউ ক্লাসগুলো সেগুলো কিন্তু নিয়ে আসছি এবং তোমরাও রীতিমতো ক্লাসগুলো করছো, আমাদের কমেন্ট করে জানাচ্ছ যে স্যার ক্লাসগুলো খুব ভালো লাগছে, এবং তোমাদের এই কমেন্টগুলো থেকেই কিন্তু আমরা উৎসাহ পেয়ে আবার কিন্তু ক্লাসগুলো নিয়ে আসার অনুপ্রেরণা পাই আমরা সমস্ত টিচারেরা। তো স্টুডেন্টস, তোমরা আমাদের সঙ্গে থাকবে এতটুকু আশা রাখছি, এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদেরকেও বলো সাবস্ক্রাইব করার কথা, আমাদের সঙ্গে থাকার কথা, কারণ তোমাদেরই সহযোগিতা কিন্তু আমাদেরকে পৌঁছে দেবে একদম আকাশের পথে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমরা যারা ভাবছো যে অনলাইনে এখনো পর্যন্ত আমাদের থেকে নোটস নেবে, পড়বে, তারা সময় নষ্ট আর করো না। পরীক্ষার কিন্তু আর একটা মাস হাতে গোনাগুনতি বাকি। এখনো যাদের কাছে নোটস নেই, যারা পেতে চাইছো, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। আমাদের official number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র কিন্তু nine hundred ninety nine rupees. এবার এই নশো নিরানব্বইয়ের বিনিময়ে তোমরা কিন্তু একটা সাবজেক্ট নয়, পুরো প্যাকেজটা পাচ্ছ, অর্থাৎ major, minor, M D C, V S C, A E C এবং এসইসি, এই পুরো প্যাকেজ পাচ্ছ মাত্র নশো নিরানব্বই। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত আমি যে প্রশ্নগুলো আলোচনা করব সেটা হচ্ছে দু নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি কিছু প্রশ্ন। প্রথমত আমি আলোচনা করব ব্যক্তিগত পত্র কাকে বলে। ফার্স্ট দেখো, ব্যক্তিগত পত্র কি? ব্যক্তি যখন নিজের প্রয়োজনে বিভিন্ন ব্যক্তিকে বা ভিন্ন ব্যক্তিকে পত্র লেখে তখন সেটি কিন্তু ব্যক্তিগত পত্র হয়ে ওঠে। অর্থাৎ তুমি তোমার প্রয়োজনে আমাকে একটা চিঠি লিখলে তাহলে সেটা তোমার ব্যক্তিগত পত্র হয়ে গেল। এবং ব্যক্তিগত পত্রে কি হয়, আমাদের প্রেম প্রীতি ভালোবাসাগুলোই কিন্তু বেশি স্থান পায়। পার্সোনাল যে জিনিসটাকে বলে পার্সোনাল লেটার, মানে কি পার্সোনাল লেটার কিন্তু কখনোই অন্য কেউ জানবে না। অর্থাৎ তুমি তোমার প্রেমিকা বা প্রেমিককে যদি চিঠি লেখো তাহলে কিন্তু সেটা ব্যক্তিগত পত্র। কিন্তু এখন আর এই ব্যক্তিগত পত্র প্রায় দেখাই যায় না। এখন তো মোবাইলে হ্যালো বলো, কেমন আছো, কি আছো না আছো, সমস্ত কিছু কিন্তু মোবাইলের মাধ্যমে কিন্তু হচ্ছে, তাই না? মোবাইল ফোনে আমরা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক ইত্যাদি বিভিন্ন প্ল্যাটফর্ম ইউজ করে কিন্তু আমরা একে অপরের সঙ্গে ব্যক্তিগত পত্রগুলো শেয়ার করছি। কিন্তু একটা সময় কিন্তু এই হোয়াটসঅ্যাপ, ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম বলো কিংবা মেসেঞ্জার বলো, এই সিস্টেমগুলো কিন্তু একটা সময় ছিল না। একটা সময় ছিল পত্রের রেওয়াজ বা পত্রই কিন্তু চলতো আদান প্রদান বা ভাব বিনিময়ের প্রধান মাধ্যম। তাহলে ব্যক্তি যখন নিজের মনের ভাব প্রকাশ করার জন্য বা নিজের মনের কথা অন্যকে যখন মানে বলতো, তখন কিন্তু সেই প্রেম, তার অনুভূতি, প্রীতি, ভালোবাসা সমস্ত কথা যে পত্রের আকারে লিখত তাকেই বলা হয়েছে ব্যক্তিগত পত্র।
তো বলছে ব্যক্তি নিজের জীবনের কথা, পরিবারের কথা, এমনকি সময়ের কথাও কিন্তু এই ব্যক্তিগত পত্রতে লিখত। অর্থাৎ একজন ব্যক্তি যখন ভিন্ন কোনো পরিচিত বা প্রিয়জনকে পত্র রচনা করে তখন তা হয়ে ওঠে কিন্তু ব্যক্তিগত পত্র। তো আজকের এই ক্লাসটিতে আমি ব্যক্তিগত পত্র কি সেই জিনিসটা নিয়ে আলোচনা করলাম তোমাদের এইসি বেঙ্গলি। আমি খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসগুলো তোমাদের জন্য নিয়ে আসবো এবং প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমি খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলোচনা করবো তোমাদের সঙ্গে। আমি ধাপে ধাপে প্রত্যেকটা জিনিস নিয়ে আসছি এই কারণেই যে তোমরা প্রতিদিন একটা করে অন্ততপক্ষে ক্লাসগুলো করো, অল্প করে, আমরা একেবারে বেশি কিছু খাবো না। আমি দেখবে যখন ক্লাসগুলো বা আমাদের টিচাররা যখনই কোনো ক্লাসগুলো নেয় আমাদের কিন্তু ওই আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা দরকার পড়ে না। আমরা ক্লাসগুলো জাস্ট জিস্ট করে তোমাদেরকে দেই, পুরো আমরা নিলে বড় ক্লাসও নিতে পারি। আমি যখন নকশালবাড়ি কলেজে পড়াতাম এক ঘন্টাও ক্লাস নিয়েছি, কিন্তু এই এক ঘন্টা ধরার যে আগ্রহ তোমাদের থাকে না, কিংবা মোবাইলের কিন্তু যে নেট বা ডাটা তোমাদের কিন্তু এতটা থাকে না, যার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা ক্লাস খুব সংক্ষিপ্ত আকারে নিয়ে থাকি। প্রত্যেকটা স্যার ম্যামের ক্লাসগুলো দেখবে খুব সংক্ষিপ্ত হয় আমাদের, ম্যাক্সিমাম দশ বারো মিনিট কিংবা পনেরো মিনিট খুব ম্যাক্সিমাম হলে কিন্তু হয়, এর বেশি কিন্তু আমরা ক্লাসগুলোকে করি না। আমরা কি পারি না? অবশ্যই পারি, কিন্তু করি না। কেন করি না? তার কারণ যেই জিনিসটা তোমাকে জিস্ট করে দু মিনিটের মধ্যে বলে দেওয়া যায় সেই জিনিসটা কেন হেজাবো এক ঘন্টা ভরা, তোমার সময়টা কেন নষ্ট করব। যার জন্য অল্প অল্প করে খাও, রেগুলার খাও, হজমটা ভালো হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.